আজকে আবু সাঈদের কথা মনে পড়ছে আমাদের, যে আবু সাঈদের ছবি বাংলাদেশের
থেকে braking news দিচ্ছি আপনাদেরকে, এক এক করে সমস্ত braking news বাংলাদেশ থেকে যা যা পাওয়া যাচ্ছে সমস্তই আপনাদের সামনে। হাসিনাকে গ্রেপ্তার করে বাংলাদেশের হাতে তুলে দেওয়ার অনুরোধ।
দর্শক শ্রোতা, শপথ গ্রহণ করেই অ্যাকশন শুরু করলেন ডক্টর ইউনূস। দর্শক শ্রোতা, যারা যারা অপরাধী রয়েছেন তাদের বিরুদ্ধে কঠিন অ্যাকশন এবং এইদিকে হাসিনাকে এবার ভারতে গ্রেফতার। দর্শক শ্রোতা, অবশেষে কি হতে যাচ্ছে এবং বর্তমান যে পরিস্থিতি রয়েছে তা নিয়ে কিন্তু আমরা অনেক তথ্য আজকে জানবো, যে আপনারা সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বেরিয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে এক অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব কথা না বেরিয়ে চলুন আমরা আসলে ঘটনাগুলো বিস্তারিত দেখে আসি।
পুনর্জন্ম দিয়েছে এবং এই পুনর্জন্মে যে বাংলাদেশ পেলাম, সে বাংলাদেশ যেন অত্যন্ত দ্রুত গতিতে এগিয়ে চলতে পারে, সেটাই হলো আমাদের শপথ। সেটা আমরা রক্ষা করতে চাই, এগিয়ে যেতে চাই। আজকে আবু সাঈদের কথা মনে পড়ছে আমাদের, যে আবু সাঈদের ছবি বাংলাদেশের প্রতিটি মানুষের মনে গেঁথে আছে, এটা কেউ ভুলতে পারবে না। কি অবিশ্বাস্য একটা সাহসী যুবক বন্দুকের সামনে দাঁড়িয়ে আছে এবং তারপরে থেকে কোন যুবক, কোন যুবতী আর হার মানে নাই, সামনে এগিয়ে আছে এবং বলছে যত গুলি মারো মারতে পারো, আমরা আছি। তো যার কারণে এটা সারা বাংলাদেশ জুড়ে এই আন্দোলন ছড়িয়ে গেছে এবং যার কারণে বাংলাদেশ এই দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করলো। এই স্বাধীনতাটা আমাদেরকে রক্ষা করতেই হবে, শুধু রক্ষা করা নয়, এই স্বাধীনতার সুফল প্রতিটি মানুষের ঘরে পৌঁছাতে হবে, তা না হলে এই স্বাধীনতার কোনো দাম নাই। এই স্বাধীনতাটাকে পৌঁছানো হলে আমাদের শপথ, আমাদের যে প্রতিজ্ঞা যে আমাদেরকে এটা করতে হবে, ঘরে ঘরে পৌঁছাতে হবে। মানুষ যেন জানে যে বাংলাদেশ স্বাধীন হওয়ার অর্থ হলো তার নিজের পরিবর্তন, ব্যক্তির পরিবর্তন, সুযোগের পরিবর্তন, তার ছেলে মেয়ের ভবিষ্যতের পরিবর্তন, এটা যেন প্রত্যেকে বুঝে নেয়। এবং আজকে তরুণ সমাজকে বোঝানো যে এই দেশ এটা তোমাদের হাতে, তোমরা এটাকে তোমাদের মনের মতো করে গড়ে তুলবে। তোমরা যেগুলো স্বাধীন করতে পেরেছো, তোমরা এটাকে তোমাদের মনের মতো করে গড়তেও পারবে এবং তোমাদের দেখে সারা দুনিয়া শিখবে কিভাবে একটা দেশ, একটা তরুণ সমাজ নিগ্রহণ করতে পারে এবং তাকে পাল্টে ফেলতে পারে। তাদেরকে আমি বারে বারে এমনি উপদেশ দিই যে পুরনোদের বাদ দাও, তাদের এই পুরনো চিন্তা দিয়ে এটার মুক্তি আমাদের হবে না করি, সারা দুনিয়ার মধ্যে এটা হবে না। এটা শুধু বাংলাদেশের কথা না, সারা দুনিয়াকে জুড়ে কথা বলছি। তোমাদের মধ্যে যে শক্তি আছে, যে ক্রিয়েটিভিটি আছে, সৃজনশীলতা আছে, সেই সৃজনশীলতাকে কাজে লাগাতে হবে। এটা শুধু বই খাতাতে লেখার জিনিস না, এটাকে প্রকাশ করার জিনিস, স্থাপন করার জিনিস, সেটা করা। এটা আমরা এই আজকে আমাদের পুরো কাজটা হলো, দায়িত্বটা হলো তারা যেটা অর্জন করে নিয়ে এসছে এখন তাদেরকে দিয়ে এটাকে করিয়ে দেওয়া, আমাদের সমস্ত কাঠামোগুলো পরিষ্কার করে দেওয়া। সরকার বলে একটা জিনিস আছে, কিন্তু মানুষের কোনো আস্থা নেই। মানুষ মনে করে সরকার একটা দমন পীড়নের একটা যন্ত্র, যেখানে পায় যেখানে সুযোগ পায় তার একটা কষ্ট দেওয়া, তার থেকে নিংড়ে দেওয়া, যে সকল স্তরে। এটা হলো তার থেকে কেমন ভাবে সামাল দিতে হবে তাকে, একটা ভয়ের একটা জিনিস তাকে সামাল দিয়ে চলা, এটা হলো সরকার। এটা সরকার হতে পারে না। সরকারকে দেখে মানুষের বুক ফুলে উঠবে যে আমাকে সাহায্য করবে, আমাকে রক্ষা করবে, আমার সরকার আমার জন্য দাঁড়াবে। সরকার তার জন্য দাঁড়ায় না কোনো সময়। যে সরকার হবে সে সরকার মানুষকে রক্ষা করবে, মানুষের আস্থাভাজন হবে। এটা কেউ জোর করে তাকে বলার যে না ভালো আছে, এটা না। সে নিজে নিজে বিশ্বাস করবে। সরকারি লোক দেখলে বলবে আমার লোক, আমাকে রক্ষা করার লোক। সেই আস্থাটা আমাদেরকে ফিরিয়ে আনতে হবে মানুষের মনে, তাহলে মানুষও যোগ দেবে এটাতে। মানুষ এখন পিছিয়ে থাকে যে কিসের মধ্যে আমাদেরকে ঢুকিয়ে দিচ্ছে। আমরা যেন জানতে পারি যে এইটা আমরা সবাই মিলে আমরা অগ্রসর হতে পারি। একটা বড় সারা বাংলাদেশ একটা বড় পরিবার, এই পরিবার আমরা একসঙ্গে চলতে চাই এবং আমাদের মধ্যে দ্বিধা দ্বন্দ্ব যা কিছু আছে সরিয়ে ফেলতে চাই, যারা বিপদে গেছে তাদেরকে পথে আনতে চাই, যাতে করে একসঙ্গে আমরা কাজ করতে পারি। এর মধ্যে আমরা শুনলাম, আসার পথে শুনে আসছি যে এখানে আইন শৃঙ্খলার ব্যাঘাত হচ্ছে, মানুষ মানুষকে আক্রমণ করছে, ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছে, সম্পদ জ্বালিয়ে নষ্ট করছে, চুরি করছে, দিয়ে যাচ্ছে, অফিস আদালতে আক্রমণ করছে, সংখ্যালঘুদের উপর আক্রমণ করছে, হিন্দু বৌদ্ধ।
দর্শক, আপনারা এই সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
আর এই মুহূর্তে braking news দিচ্ছি আপনাদেরকে, এক এক করে সমস্ত braking news বাংলাদেশ থেকে যা যা পাওয়া যাচ্ছে সমস্তই আপনাদের সামনে। হাসিনাকে গ্রেপ্তার করে বাংলাদেশের হাতে তুলে দেওয়ার অনুরোধ করছে কারা না Bangladesh Supreme Court Bar Association, তাদের অনুরোধ। এবং একই সঙ্গে সূত্রে খবর যে ভারতের কাছে এমনই অনুরোধ বার অ্যাসোসিয়েশনের, অর্থাৎ হাসিনাকে গ্রেপ্তার করে বাংলাদেশের হাতে তুলে দেওয়ার অনুরোধ বাংলাদেশ সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের। আর সূত্রের যে খবর, ভারতের কাছে এমনই অনুরোধ বার অ্যাসোসিয়েশনের। বাংলাদেশ সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট মেহবুব উদ্দিন তিনি ভারতের কাছে থেকে এরকমই অনুরোধ করেছেন বলে সূত্রের খবর। আর ভারতের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার জন্য শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়া উচিত বলে এমনটাই দাবি করেছেন তিনি। যেখানে হাসিনা সরকারের পতন, তারপরে তার দেশ ত্যাগ এবং তারপর থেকে আইন শৃঙ্খলার চরম অবনতি আমরা দেখেছি বাংলাদেশ থেকে, এবং তারপরে আমরা দেখলাম বঙ্গভঙ্গর তার বাড়ি তথা গণভবনে ভাঙচুরের ছবি, একের পর এক হাসিনা তার মূর্তি ভাঙা। কিন্তু ভারতের সঙ্গে যেভাবে হাসিনার সম্পর্ক বারবার তার ভারতে আসা এবং সমস্ত কিছু নিরিখে এবার বাংলাদেশের তরফ থেকে বলা হচ্ছে যে ভারতের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার জন্যই শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়া উচিত।
পদত্যাগের পর দেশ ত্যাগ করেছেন শেখ হাসিনা। আপাতত ভারতেই রয়েছেন মুজিব কন্যা, কিন্তু সে তো সাময়িক। তাহলে বাংলাদেশের সদ্য প্রাক্তন প্রধানমন্ত্রী এবার যাবেন কোথায়? দেখুন।
45 মিনিটে কুর্সি হারিয়েছেন শেখ হাসিনা। 6 মাসেই পতন নির্বাচিত সরকারের। প্রথমে পদত্যাগ, তারপর দেশত্যাগ। বাংলাদেশের সদ্য প্রাক্তন প্রধানমন্ত্রী আপাতত ভারতে থাকলেও এরপর কোথায় যাবেন হাসিনা, যা নিয়ে জোর জল্পনা। হাসিনার জন্য ব্রিটেনের রাস্তা বন্ধ, বন্ধ মার্কিন মুলুকের দরজাও। যেভাবে হাসিনাকে ক্ষমতা থেকে সরানো হয়েছে তা নিয়ে উঠছে হাজারো প্রশ্ন। আঙুল উঠছে আমেরিকার আর পাকিস্তানের দিকে। শেখ হাসিনার সঙ্গে মোটেই সম্পর্ক ভালো নয় মার্কিন যুক্তরাষ্ট্রের। সেক্ষেত্রে বাংলাদেশের পট পরিবর্তনে আমেরিকার গুপ্তচর সংস্থা সিআইএর ইন্ধন উড়িয়ে দেওয়া যাচ্ছে না। বাংলাদেশে অশান্তির পিছনে আমেরিকা ও পাকিস্তানের ইন্ধন যে রয়েছে এমন আশঙ্কা প্রকাশ করেছেন হাসিনা পুত্র।
হ্যাঁ, আমার অবশ্যই মনে হয় আছে, তবে চায়না এর সাথে জড়িত না। চায়না কোনোদিন আমাদের ইন্টারনাল অ্যাফেয়ার্সে হাত দেয়নি, শুধুমাত্র পাকিস্তান আর মার্কিন যুক্তরাষ্ট্র দিয়েছে।
গণতন্ত্র প্রতিষ্ঠার দাবিকে সামনে রেখে বহুবার আমেরিকার দাদাগিরি লক্ষ্য করা গেছে। বাংলাদেশে যে এমন কিছু হতে পারে 3 মাস আগে আশঙ্কা প্রকাশ করেছিলেন শেখ হাসিনা। তিনি দাবি করেছিলেন সরকার ভেঙে দেওয়ার চক্রান্ত চলছে, তাদের বায়ুসেনা ঘাঁটি করতে দেওয়া হলে কোনো সমস্যা নেই, এমনও দাবি করেছিলেন শেখ হাসিনা। তাকে নাকি হুমকিও দেওয়া হচ্ছিল। আমেরিকার নাম প্রকাশ্যে না বললেও হাসিনার স্পষ্ট ইঙ্গিত ছিল ওয়াশিংটনের দিকেই। হাসিনার আশঙ্কাই সত্যি হয়ে গেল। স্বঘোষিত দাদার দাদাগিরি না মানার মাসুলি কি দিতে হলো শেখ হাসিনাকে? এই আবহে পশ্চিমী দুনিয়ার কাছে আশ্রয়ের আশা নেই বললেই চলে। সূত্রের খবর, বেলারুশ এবং রাশিয়ার সঙ্গে কথা চলছে। এশিয়ার ওমান, কাতার, সংযুক্ত আরব আমিরশাহির মতো দেশেও আশ্রয় পাওয়ার চেষ্টা করছেন হাসিনা। রিপাবলিক বাংলা।
হাসিনার পদত্যাগের পর সেনার শাসন রয়েছে বাংলাদেশে। আজ শপথ নেবেন সেখানে মোহাম্মদ ইউনূস। দেশে ফিরে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে শপথ নেবেন মোহাম্মদ। অন্তর্বর্তীকালীন সরকারের সদস্য যেখানে 15 জন, আমরা দেখেছি যে সেখানে ছাত্রদের দাবি দেওয়া এবং একই সঙ্গে পুরো পরিস্থিতি অনুযায়ী মোহাম্মদ ইউনূসেরই একজন নোবেলজয়ী অর্থনীতিবিদ, তার উপরে দায়িত্ব দেওয়ার কথা কিন্তু একেবারে সামনে চলে আসে। এবং সেই জায়গায় যেখানে সেনার শাসন চলছে বাংলাদেশে, সেখানে আজ সেই নতুন দায়িত্ব এবং সেই নতুন দায়িত্বে আজ শপথ নেবেন মোহাম্মদ ইউনূস। দেশে ফিরে অন্তর্বর্তী সরকারের তিনি প্রধান হিসেবে শপথ।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওকে শেষ করে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়েছেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।